ফোনে চার্জ না থাকার জন্য লাইভ দিতে পারিনি। আসলে সারা রাত জাগা তো ফোনের চার্জেরও একটা বিষয় আছে। দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের
এই মাটি ছুটছে না।
না, ওটা বালু মাটি,
কর্মী সুড়ঙ্গ করার চেষ্টা করছে।
বেশি গভীর করে
ভাই ওই পাইপ থেকে ওটার দূরত্ব চার পাঁচ হাত, আপনি একটু দেখেন আইডিয়া।
তো ওরা ভিতরে না যায় ওগুলো করছে না। বাচ্চাটি সাজার জন্য আছে ওখানে নাকি? বাচ্চাটা একটু ভুল হয়ে গেছে।
ভাই এদিকে যাওয়ার জায়গা নাই আর, সরো।
ভাই কমেন্ট করেছিলেন কি বাচ্চা আছে কিনা, সেই ভাইকে দেখাচ্ছি এখন। দেখেন বাচ্চার
ভাই আমি যে উপরে টাইটেল লিখবো কোথায়?
হুম,
উপরে টাইটেল লিখবো কোথায়?
এখন লেখা যাবে না তো, না পোস্ট পোস্ট করার সময় না, লাস্টে দেওয়া যাবে, কিন্তু পোস্ট করার সময়
আচ্ছা লাস্ট লাস্টে নিয়ে। হ্যাঁ এ আল্লাহ, মেয়ে মানুষ ওখানে।
হম, মেয়ে ছেলের কাহিনী দেখেন।
আমি একটা কমেন্টও পাইনি, পাচ্ছি না, সব জ্যাম ধরে আছে কমেন্ট।
এ হ্যাঁ
ওই ওই হ্যাঁ,
ভাই হ্যাং লেগে গেছে আপনার ফোনে, আমি তো বুঝতে পারছি।
না ভিউ তো ইয়ে তো হয়, ওখানটা পাওয়া যাচ্ছে না। মানে এমন একটা পরিবেশে ইয়া করছে, ওখানে ভিডিও নেওয়ার মতন কোনো মানে ইয়া নাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে খুন্তির মাধ্যমে সুড়ঙ্গ তৈরি করতে চেষ্টা করছে।
এখান এখান থেকে এ এ আপনারা একটু যান, আপনারা যান একটু পরে পরে আসেন, যান।
এ বাবা বাবা সরো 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 বাবা, একটু সরো সরো।
আপনার জন্য তো আমাদেরও সমস্যা হয়ে যাবে। যান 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 যান, ও ওদিকে এদিকে যান, এদিকে যান, এদিকে যান।
সবাই দোয়া করবেন বাচ্চাটির জন্য, সাজিদের জন্য। বাচ্চাটার বয়স অনেক কম, দুই বছর।
সোজা সোজা সোজা, ঝুঁকিপূর্ণ, বুঝতেছেন না কেন?
আমরা দূরে আছি, দূরে আছি, হ্যাঁ দূরে আছি, ওইদিকে সরান আপনি।
দূর হলে হবে না তো।
হ্যাঁ বড় ভাই দড়ি দিয়ে দিচ্ছেন, দড়ি দিয়ে দিচ্ছে, দেখেন আপনাদের দেখাইতে দিবে না তাই ফায়ার সার্ভিসের কর্মী।
হসে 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 হসে।
এ ভাই আর টানেন না। এই তো এই তো এই তো
পিছনে হাঁটো, হাঁটো হাঁটো হাঁটো, পিছনে হাঁটো, হাঁটো হাঁটো হাঁটো।
এই তো, হম দড়িটা আমি বের করে দিয়েছিলাম।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাচ্ছি, এখান থেকে দেখা যাবে না।
আর কি দেখবা, ওরা দেখতে দিবে না,
আচ্ছা না, ওই যে যারা বিদেশ আছে আমাদের গ্রামেরই ধরেন, তারা তারপর বাইরে আছে যারা, তারা দেখতে যাচ্ছে যে ভাই একটু দেখায়
দেখাবে না এরা, বুঝতে পারোনি?
না, কিন্তু ফোন দিতে আছে, বলছে দেখাও একটু দেখাও, এইটাই।
এরা আর দেখা দেখতে দিবে না।
আহ ভাইয়া যাওয়া যাচ্ছে না, কারণ ওখানে অনেক ঝুঁকিপূর্ণ। এই যে দড়িতে ব্যারিকেড দিয়েছে, ব্যারিকেড দেওয়ার জন্য আমরা যাইতে পারছি না কাছে, কাছে যে দেখাতে পারছি না, এই যে ব্যারিকেড দিচ্ছে। তো চেষ্টা করছি আপনাদের তারপরেও দেখানোর, ঠিক আছে ভাই, চেষ্টা করছি। সারাদিন খাটলাম এখানে, আর আমরা যদি ভিডিও না করতে পারি।
সারা রাত এরকম করে থাকা লাগবে? হ্যাঁ, গায়ে জ্যাকেট নাই কি সারা
এ এই আপনি কথা বলছেন না, ভাঙ্গে পড়বে, আপনি ওঠেন না কেন?
বাড়ি জানি জ্যাকেট নাই, আমি ঠান্ডা।
কিছু বলছেন? নামতে দিবে না ওরা, নামতে দিবে না নিচে, ওরা ওরাই করবে, দিবে না।
তো আপনারা সঙ্গে থাকুন, যতটুকু পাচ্ছি দেখাচ্ছি। তবে
ভাই আমি ধরে থাকি, আপনার ওই জায়গাটা রিস্কি হচ্ছে।
এটা এখানে এটা ঢুকছে, এটা এটা ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে কিন্তু।
নাই, আমাদের এইদিকে লেয়ার কম, আর দেখেন এক ফোঁটাও পানি নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই মাটি শক্ত আছে
নাহলে এই জায়গা কিন্তু যদি একটু পানি ইয়ে থাকতো, পুকুর সামনে কিন্তু পুকুর, তারপরে যে অবস্থা।
নাই তো এখন এখনো শেষ হয়নি। এখন ওই চল্লিশ ফিট কুড়ি তো ওখানে সাইড দিয়ে না বাবু
ভাই, জুম করা যাচ্ছে না, অনেক দূর থেকে দেখাচ্ছি তো,
এখনো চলছে, কাজ চলছে, সারা রাত চলছে।
জুম করে দেখাতে পারি
এগুলো ধরো
না। ঠিক আছে, কিন্তু ওই যে গত তো দেখাতে পারছি না ভাই, মানে আমরা তো আছি দূরে আছি, এজন্য চেষ্টা করছি।
না, গর্ত দেখানো যাবে না,
আচ্ছা ভাই, অবশ্যই।
বারোটা সাড়ে বারোটা।
আমাদের তো ডিস্টার্ব করে দিল ভাই,
আমি সবারই তো করে দিয়েছি।
সোহেল ভাই ডিস্টার্ব করে দিল তো, আমি না দেখাতে দিচ্ছে না যে।
না সমস্যা নাই, ওই ওই থেকে দেখা যাচ্ছে,
এই আল্লাহ, ওখানে রিক্সি তো অবস্থা। আমি আর আপনি ওই যাত চলে যাবো, ওই যাত চলে যাবো। হ্যাঁ, আমার গ্রামের মানুষ একটা কিছু বলবে না, কিন্তু এই ফায়ার সার্ভিসের এরাই।
দেখা যাচ্ছে ওখান থেকে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ওখান থেকে, কোনটা বলে দেখা যাচ্ছে বলে
চলেন আসেন,
দেখি সবাই সবাইকে দেখানোর চেষ্টা করি।
তারা কি ডাক দাও।
আর কিছু
দেখানো তো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, মানুষ
মানুষ মানুষ এখন চলে আসবে।
মানুষ এখন খালি ঢল ভেঙে চলে আসবে, দেখো না কেন, কি হারে আসিচ্ছে তাকায় দেখো, কি হারে মানুষ আসছে খালি তাকায় দেখো।
হ্যাঁ,
এ পুলিশ আসা পর্যন্ত দেখো, পুলিশ এলে এগুলানের উপর আর একটাও থুবে না নি। তা মানতে হবে। ও বাবু বাবু,
হ্যাঁ, ফায়ার সার্ভিসের কর্মীরা ওখানে নিচে সুড়ঙ্গ করছে, খুন্তি দ্বারা সুড়ঙ্গ করছে। এখন দেখা যাক কতদূর কি হচ্ছে। সবাই দোয়া করবেন বাচ্চাটির জন্য যেন।
একজনা তো ঘুরছে আছে, কারো পাঁচজনা যাবে।
আস্তে আস্তে পড়ছে।
এই যে আপনি পা দিয়ে থাকার ইয়ে।
মেলা দূরে আছে, ওই কাটতে মাটি কাটে আসেনি, কম করে দু তিন হাত ভিতরে মনে হয় আছে, উপরে এক হাত।
ভিতরে আর কাটতেছিল, হ্যাঁ, চাপায় যদি না পায় ঢুকে চাপ।
পাকা মাটি ওগুলা চাপ না।
আর একটু কাটতে পারতো।
হ্যাঁ।
হ্যাঁ, সাপ লিবে এগুলো সেই তো তাইলে।
হ্যাঁ, ঘুমাচ্ছে ওরা, মহিলা পুলিশ ঘুমাচ্ছে না।
মহিলা মহিলা পুলিশ লিয়ে আসেন হচ্ছে না মহিলা।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না আরেক দিয়ে। ওকে কেমন করে লোকজন বেড়ে যাবে, বাড়বে মানে আরো বেশি হবে আজকে।
লোক বাড়বে মানে
যখনই পাও নিচে বলতে তো হাঁটা করে উপরে উঠে।
যাই যাসনি বাড়ি।
না, এই যে দীপুরা আছে, এরা এই জায়গা সেহেতু মানে নিজের একটু ধারণা যে চার পাঁচ ঘন্টা ভিতরে ছিল।
কি অবস্থা দেখা যাচ্ছে না? না
যাবো, ফাঁকা হলে যাবো। আসো বাবা, আসো।
কত সময় লাগবে নাকি কিছুই বুঝছি না তো
লাইভ চলছে, মোবাইলে চার্জ আছে।
ভাই। লাইভ চলছি তো, মানে সবাই খালি জ্বালাচ্ছে যে আমি ভাবছি সাগরিক বলবো যে আমি ফোন দিতে, না যাইতেও দিচ্ছে না, মেজাজ খারাপ হয়ে যাচ্ছে বলেন তো। ওই যে ওইদিকে।
না, ওই ওই জায়গায় ভিডিও করবো তাই
হ্যাঁ ভাই, আগের ওই জায়গায় যাইতে দিচ্ছে না। আসলে আমরা গ্রামেরই, কিন্তু তারপরেও ফায়ার সার্ভিসের কাজের সহযোগিতা করার জন্য একটু দূরে থাকা লাগছে। ওই পাশে যেন হচ্ছে না, ওখান থেকেও দেখা যাচ্ছে না। ওই যে দেখা যাবে ওখান থেকে ভাই, চলেন ওই যে ওখান থেকে,
কোন জায়গা থেকে? ওই জায়গা থেকে সামনে দেখা যাচ্ছে না, আমি তো ওই জায়গাতে ছিলাম।
ওখান থেকেও দেখা যাচ্ছে না। তাহলে একমাত্র এই জায়গা ছাড়া এখান থেকে দেখা যাচ্ছে, তাছাড়া দেখা যাচ্ছে না। আর এখানে তো দড়ি দিয়ে আটকাই দিছে।
এই জায়গায় ভিজে যাওয়ার সম্ভাবনা আছে।
চার্জ শেষ ভাই, এখানে চার্জ দিলাম।
ইয়ে ফায়ার সার্ভিস এই জায়গায়
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন বাচ্চাটির জন্য।
মানে প্রথম দিকে যে হারে আগাইলো তো এখন কিন্তু ওই হারে আর আগাইতে পারছে না।
পেছন থেকে তো ওদিক দিয়ে নামা লাগতো, তুলে দিল।
না,
এখন
এখন কি করছে?
তোমার জিনিসগুলো অনেক কঠিন একটা ব্যাপার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ওই জায়গাটা তো এখন আটো হয়ে গেছে ধীরে ধীরে।
আহ বাচ্চাটা কি বেঁচে আছে কিনা এটা সঠিক বলা যাচ্ছে না, কারণ চেষ্টা চালানো হচ্ছে যে উদ্ধারের জন্য। এক্সকেভেটরের কাজ শেষ, এখন ফায়ার সার্ভিসের কর্মীরা সুড়ঙ্গ করার মাধ্যমে বাচ্চার কাছে যাওয়ার চেষ্টা করছে। এখন আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন বাচ্চাটির জন্য। বাকি নাই, এখন ওই যে দূর থেকে খুঁড়ছে তো, ওই যে ওই গর্ত থেকে অনেক দূরে খুঁড়ছে তো, ওখান থেকে সুড়ঙ্গের মাধ্যমে হচ্ছে চেষ্টা করছে বাচ্চাটির কাছে যাওয়ার জন্য। ভাই, এটি রাজশাহী জেলা তানোর থানা পাচন্দর ইউনিয়নের কোয়েল হাট গ্রামে।
দেখতেও দিবে না, কি একটা অবস্থা ভাই, জুম করার মতো পরিস্থিতি নাই
এই পাশে সালাম ভাই, এই পাশে বেস্ট।
ভাই।
জি জি ভাই,
সারাদিন ইয়ে করছি তো।
সালাম ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সুড়ঙ্গ খোঁড়া হচ্ছে। ভাই পারাবো ভাই, চলে যাবো ভাই, একটু দেখাইনি, বের হয়ে যাবো, বের হয়ে যাবো ভাই।
ও গভীর হয়ে গেছে মমিন।
ভাই আমাদের মাটি শক্ত অনেক, কিচ্ছু হবে না।
ভাই একজন গেলে আর একজনের আটকাতে পারবে না ভাই।
না যাবে না ভাই, আমরা গ্রামের মানুষ, আমাদের কেউ কিছু বলবে না।
প্রথম থেকে আমরা আছি, আমার এই কারণে আর ইয়ে করবো।
চলে যাবো, হ্যাঁ সমস্যা নেই
এ ভাইয়া আপনার জন্য সবাইকে আবার। হ্যাঁ মমিন এবার এসে
ভাই।
আপনার জন্য আবার আমাদেরকে বের করে।
ভাই আমি গ্রামেরই তো একটু অধিকার বেশি ভাই।
তাহলে ভাই একটু ওইদিকে যান, তাহলে নামিয়ে দিবে, সমস্যা।
ভাই অনেক পরিশ্রম করছে কালকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওই কোনায় যায় ক্যামেরাটা নামাইলে ওরা যে ওরা কাটতেছে ছবিটা পাবে।
বলো
ওই ওইখানে যে মোবাইল না, ঠিক ওইখানটায়
ওই দিকে যাইতে হবে আপনাকে, যান
ভাই। ট্রাইপডটা নিয়ে হাতে করেন।
ভাই।
ও হ্যাঁ হ্যাঁ, আরে বোকাচোদা।
ভাই ভাই চার্জ শেষ, আমার ফোনে চার্জ শেষ।
এ দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
ভাই ঝাড়ি খায়নি।
ওই জায়গা তো যে কোনো সময় ভেঙে যেতে পারে, তো এই কারণে ওই জিনিসটা আস্তে আস্তে ইয়ে হচ্ছে। তো দেখা যাচ্ছে কি ওইটা থেকে মেলায় ডিপ হয়ে গেছে, তো ভিতরে দেখা সম্ভবই না, এখানে সাইড থেকে দেখতে দেখা যায়।
চার্জার একটাই হামিদুল ভাই, চার্জার একটাই, এখানে যার একটা ছিল চার্জার।
হুম, কি চার্জার?
হ্যাঁ, চার্জ শেষ আমার এক পার্সেন্ট, আর সম্ভব না।
একটু আগে দেখলাম তো চার্জার।